আজকের পোস্টটা হলো Society for Entrepreneurship Development SOFED থেকে। এখানে বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হলে ওয়েবসাইট দেওয়া হয়েছে sofed dot tripura dot gov dot in, এখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। আর এখানে এলিজিবল ক্যান্ডিডেট বলা হয়েছে যারা পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা আছেন ওরাই এলিজিবল থাকবেন। এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া হয়েছে টোয়েন্টি, আর এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে নাইনটি থ্রি। চলো এখানে দেখে নিই number of post, education qualification, monthly salary, age limit, আর তারপর কোন কোন ডিপার্টমেন্টে কোথা ক্যান্ডিডেটদের সিলেক্ট করা হবে এইগুলি দেখে নিই। প্রথম পোস্টটা হলো অ্যাকাউন্টেন্ট। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে একটি, ইউআরদের জন্য একটি। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মিনিমাম কমার্স গ্রাজুয়েট হতে হবে, আর টালি সফটওয়্যারের মধ্যে কোনো ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে। আর কি কি এক্সপিরিয়েন্স দরকার এইগুলি আপনারা দেখে নেবেন। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে চব্বিশ হাজার দুশো তেরো টাকা, আর এজ লিমিট বলা হয়েছে বিলো সিক্সটি ফাইভ ইয়ার। আর এখানে ডিপার্টমেন্ট অথবা এজেন্সি এবং পোস্টিং বলা হয়েছে Tripura Parks and Garden Society under Directorate of Urban Forestry Division. তারপরে পোস্টটি হলো ডিলিং অ্যাসিস্ট্যান্ট। এখানে নাম্বার অফ পোস্ট আছে একটি, ইউআরদের জন্য একটি। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে কমার্স গ্রাজুয়েট হতে হবে, এমএস অফিসের মধ্যে নলেজ থাকতে হবে। আর এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে মিনিমাম ফোর ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডের মধ্যে। এখানে মান্থলি স্যালারি বলা হয়েছে এগারো হাজার সাতশো বাহাত্তর টাকা দেওয়া হবে। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর। আর এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে Tripura Parks and Garden Society under Directorate of Urban Forest Department. তারপরে পোস্ট হলো এক্সপিরিয়েন্সিয়াল ব্লক ফেলোজ। এখানে নাম্বার অফ পোস্ট আছে দুটি, একটি ইউআর এর জন্য, একটি এসটিদের জন্য। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েট হতে হবে এবং ডাটা অ্যানালাইসিস এবং প্রেজেন্টেশনের মধ্যে স্কিল থাকতে হবে, সোশ্যাল মিডিয়া কিভাবে ইউজ করতে হয় সেটা জানতে হবে, আর প্রজেক্ট ম্যানেজমেন্টের মধ্যে স্কিল থাকতে হবে। আর কি কি এক্সপিরিয়েন্স লাগবে এগুলি দেখে নেবেন। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে চুচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, আর এজ লিমিট হবে চল্লিশ বছর। আর এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে Damcherra and Dasda R D block under D M office North Tripura. পরবর্তী পোস্টটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছয়টি। এখানে এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি, এর মধ্যে ওমেন ক্যান্ডিডেটের জন্য একটি রিজার্ভ আছে, ইউআরদের জন্য তিনটি। এখান থেকে এই ওমেনদের একটি সিট রিজার্ভ আছে। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটার অপারেটরের মধ্যে। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে ন হাজার পাঁচশো টাকা। এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। প্লেসমেন্ট বলা হয়েছে Tripura Employee State Insurance Society আগরতলার মধ্যে দুজন নেওয়া হবে, বিশ্রামগঞ্জের মধ্যে একজন নেওয়া হবে, উদয়পুরের মধ্যে একজন নেওয়া হবে, আর আমবাসার মধ্যে একজন নেওয়া হবে, আর ধর্মনগরের মধ্যে একজন নেওয়া হবে। পরবর্তী পোস্টটা হলো পিউনের জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছয়টি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য দুটি, এখান থেকে ওমেন ক্যান্ডিডেটদের জন্য একটি সিট রিজার্ভ আছে, আর ইউআর এর জন্য তিনটি ভ্যাকেন্সি রয়েছে। আর এর মধ্যে ওমেন ক্যান্ডিডেটের জন্য একটি সিট রিজার্ভ আছে। আর এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে মিনিমাম এইট পাস হতে হবে, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে রিডিং অ্যান্ড রাইটিং এর ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে সাত হাজার টাকা। আর এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে ডিপার্টমেন্ট হবে Tripura Employee State Insurance Society. এর মধ্যে আগরতলার মধ্যে দুটি ভ্যাকেন্সি আছে, বিশ্রামগঞ্জের মধ্যে একটি, উদয়পুরের মধ্যে একটি, আমবাসার মধ্যে একটি আর ধর্মনগরের মধ্যে একটি। পরবর্তী পোস্টটা হলো কম্পিউটার অপারেটরের জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি, এর মধ্যে এসটিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে টুয়েলভ পাস হতে হবে আর এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে কম্পিউটারের মধ্যে। আর এখানে কি কি এক্সপিরিয়েন্স লাগবে এগুলি দেখে নেবেন। তারপর মান্থলি স্যালারি বলা হয়েছে তেরো হাজার টাকা দেওয়া হবে। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এখানে পোস্টিং হবে College of Veterinary Science and Animal Husbandry. পরবর্তী পোস্টটা হলো কম্পিউটার প্রোগ্রামার। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি, একটি এসটিদের জন্য আর একটি ইউআরদের জন্য। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে at least degree in information টেকনোলজির মধ্যে হতে হবে অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর মধ্যে হতে হবে, or M C A from any recognized university অথবা ইনস্টিটিউটের মধ্যে, আর অথবা গ্রাজুয়েট ইন এনি ডিসিপ্লিন হতে হবে। কম্পিউটার মধ্যে ডিপ্লোমা কোর্স থাকতে হবে। আর কি কি এক্সপিরিয়েন্স প্রয়োজন এগুলি দেখে নেবেন। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে চোদ্দ হাজার আটশো টাকা। এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে College of Veterinary Science and Animal হাজবেন্ড্রির মধ্যে নেওয়া হবে। পরবর্তী পোস্টটা হলো কুক কাম অ্যাটেন্ডেন্টের জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটটি, এর মধ্যে এসটিদের জন্য তিনটি, এখানে ওমেন ক্যান্ডিডেটের জন্য একটি সিট রিজার্ভ আছে, তারপর হলো এসসিদের জন্য একটি আর ইউআরদের জন্য চারটি, এর মধ্যে ওমেন ক্যান্ডিডেটের জন্য দুটি সিট রিজার্ভ আছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ইউআরদের জন্য মিনিমাম এইট পাস হতে হবে আর এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য মিনিমাম ফাইভ পাস হতে হবে। আর কি কি এক্সপিরিয়েন্স লাগবে এইগুলি দেখে নেবেন। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে দশ হাজার একশো ছাব্বিশ টাকা করে। এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে পোস্টিং হবে College of Veterinary Science and Animal হাজবেন্ড্রির মধ্যে। পরবর্তী পোস্টটা হলো হোস্টেল সুইপারের জন্য। এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এইট পাস হতে হবে ইউআরদের জন্য আর ফাইভ পাস হতে হবে এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে ন হাজার একশো আশি টাকা। আর এখানে এজ লিমিট দেওয়া হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে পোস্টিং হবে College of Veterinary Science and Animal হাজবেন্ড্রির মধ্যে। পরবর্তী পোস্টটি হলো সুইপারের জন্য। এখানে সুইপারের জন্য দুটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এইট পাস হতে হবে ইউআরদের জন্য আর ফাইভ পাস হতে হবে এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে ন হাজার একশো আশি টাকা। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এখানে প্লেসমেন্ট বলা হয়েছে College of Veterinary Science and Animal হাজবেন্ড্রির মধ্যে। পরবর্তী পোস্টটা হলো হেড ক্লার্কের জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে retired government employees with account trained accounts knowledge person. এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা।
আর এখানে এজ লিমিট বলা হয়েছে পঁয়ষট্টি বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট বলা হয়েছে Directorate for Welfare of O B Cs। পরবর্তী পোস্টটা হলো ইআরএসএস অপারেটরের জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্রাজুয়েট হতে হবে এনি স্ট্রিমের মধ্যে, আর those who passed with physics, chemistry and mathematics in higher secondary education টুয়েলভের মধ্যে। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে সতেরো হাজার একশো তেতাল্লিশ টাকা। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট বলা হয়েছে Emergency Response Support System under Revenue Department। পরবর্তী পোস্টে হলো I T man power I C T professional. এখানে ভ্যাকেন্সি রয়েছে একটি, ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে B C A with three year experience হতে হবে in e governance or M C A অথবা বিটেক ইন কম্পিউটার সায়েন্স। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে বিশ হাজার টাকা। এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট হবে Office of the State Agriculture Census Commissioner। তারপরে পোস্ট হলো টেকনিক্যাল কনসালটেন্ট। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, এর মধ্যে ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট হতে হবে ইন ফরেস্ট্রি অথবা বোটানিতে, আর এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডের মধ্যে। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার দুশো চুরাশি টাকা। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট বলা হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে। তারপরের পোস্টটি হলো মাল্টিটাস্কিং স্টাফের জন্য গ্রুপ ডি। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটি, এর মধ্যে ইউআরদের জন্য পাঁচটি, এসটিদের জন্য তিনটি আর এসসিদের জন্য দুটি ভ্যাকেন্সি রয়েছে। আর ওমেন ক্যান্ডিডেটদের জন্য চারটি ভ্যাকেন্সি রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ক্লাস এইট পাস হতে হবে ইউআরদের জন্য, আর এসসি এসটিদের জন্য ফাইভ পাস হতে হবে। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা। এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। প্লেসমেন্ট বলা হয়েছে জিএ প্রিন্ট জিএ ডিপার্টমেন্টের মধ্যে। তারপরের পোস্টটি হলো টেকনিক্যাল অফিসার ইলেকট্রিক্যাল গ্রুপ এর জন্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনিশটি, ইউআরদের জন্য দশটি, এসটিদের জন্য ছটি আর এসসিদের জন্য তিনটি। এর মধ্যে উমেন্স ক্যান্ডিডেটদের জন্য ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিগ্রি হতে হবে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর মধ্যে from any recognized university approved by A I C T E and affiliated to any state or central government. Candidate shall be Indian national হতে হবে আর পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা থাকতে হবে। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার তিনশো চৌত্রিশ টাকা। এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট হবে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের মধ্যে। তারপরে পোস্টটি হলো Technical Officer Mechanical Group A। এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরদের জন্য একটি, এসটিদের জন্য একটি। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে degree in mechanical engineering হতে হবে। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার তিনশো চৌত্রিশ টাকা। এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে placement Tripura state electricity corporation লিমিটেডের মধ্যে। তারপরের পোস্টটি হলো Technical Officer Electrical Group B। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনিশটি, এর মধ্যে দশটি ইউআরদের জন্য, এসটিদের জন্য ছটি আর এসসিদের জন্য তিনটি। এর মধ্যে উমেন্স ক্যান্ডিডেটদের জন্য ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে হবে। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে তেত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এখানে পোস্টিং হবে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের মধ্যে। তারপরে পোস্টটি হলো Technical Officer Mechanical Group B। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি, ইউআরদের জন্য একটি, এসটিদের জন্য একটি। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর মধ্যে। আর টোটাল এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে তেত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা। আর এখানে এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে পোস্টিং হবে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের মধ্যে। তারপরের পোস্টটি হলো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচটি, এর মধ্যে
এসটিদের জন্য একটি, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য তিনটি আর ওমেন্স ক্যান্ডিডেটদের জন্য একটি রয়েছে।
এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে হবে আর এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ফিল্ডের মধ্যে, অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে আর দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডের মধ্যে। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে আঠাশ হাজার ষাট টাকা আর এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। আর এখানে প্লেসমেন্ট হবে Department of Agriculture and Farmers ওয়েলফেয়ারের মধ্যে। এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া হয়েছে, এগুলি দেখে নিই। এখানে বলা হয়েছে এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে এগারো মাসের জন্য, আর পারফরমেন্সের বেসিসে এটা এক্সটেন্ডও হতে পারে। এখানে ক্যান্ডিডেটদের কিন্তু written exam or interview on purely merit বেসিসে নেওয়া হবে। আর এখানে অ্যাপ্লিকেশন প্রসেস ফি বলা হয়েছে দুইশো ছয়ত্রিশ টাকা। এখানে কোন ব্যাংকে অ্যাকাউন্টেন্ট ডিটেলস সব দেওয়া আছে, এগুলি দেখে নেবে। আর এখানে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত। আর আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটা সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে হয়, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।